আজকের প্রথম প্রশ্ন, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? Option A thermometer, B barometer, C holometer নাকি ডি স্ফিগমোম্যানোমিটার? সঠিক উত্তরটি হচ্ছে ডি স্ফিগমোম্যানোমিটার। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? Option A Hindu, B Muslim, C বৌদ্ধ নাকি ডি জৈন? সঠিক উত্তরটি হচ্ছে সি বৌদ্ধ। বিশ্বের কোন দেশের পাসপোর্ট সবচাইতে দুর্বল? Option A Afghanistan, B Pakistan, C চীন নাকি ডি আফ্রিকা? সঠিক উত্তরটি হচ্ছে এ আফগানিস্তান। ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী কে? Option A Debashree Bose, B Shri Bose, C Anuradha Pal নাকি ডি ঐরাশা ব্যানার্জি? সঠিক উত্তরটি হচ্ছে সি অনুরাধা পাল। মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, বি সুগার, সি কিডনি নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হচ্ছে এ হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়েছিল? Option A Mumbai, B Delhi, C Kolkata নাকি ডি বেঙ্গালুরু? সঠিক উত্তরটি হচ্ছে সি কলকাতা। কোন দেশে নোকিয়া নামে একটি শহর আছে? Option A England, B Japan, C Finland নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হচ্ছে সি ফিনল্যান্ড। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? অপশান এ পানি, বি দই, সি মধু নাকি ডি লেবু?
সঠিক উত্তরটি হচ্ছে ডি লেবু। পেট্রোলে কোন ধাতু মেশানো হয়? অপশান এ লোহা, বি তামা, সি টিন নাকি ডি সীসা? সঠিক উত্তরটি হচ্ছে ডি সীসা। ভারতের কোন রাজ্যের কারাগারের বন্দিরা সবচেয়ে বেশি টাকা মজুরি পান? Option A Rajasthan, B Maharashtra, C Karnataka নাকি ডি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হচ্ছে সি কর্ণাটক। বন্ধুরা, কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।